বামপন্থ সরকার নন্দীগ্রামে অত্যাচার করেছিল, জেগেছিল, জবাব তো পুরো বাংলা দিয়েছিল না। এটা 10 কোটি মানুষের হৃদয়ে আঘাত করেছে, এটা মানব না, তার প্রতিবাদে পথে নেমেছি। মানুষ আগামী দিনে এর উত্তর দেবে। আমাদের আত্মসম্মান বোধে আঘাত পেয়েছি। বহুদিন পর বাংলার বুকে মানুষের প্রতিনিধি, জনগণের প্রতিনিধি একটা তরুণ তাজা যুবক বিধানসভায় গেছে আমাদের পীড়িত নিপীড়িত মানুষের, বঞ্চিত সমাজের কথা বলতে, তাকে কলার দলে টেনে হিঁচড়ে মারতে মারতে পুলিশ নিয়ে যাচ্ছে বিনা কারণে। এইটা কখনো দেখা যায়নি। আমরা বহু দাঙ্গাবাজ এমএলএ, বিজেপির নেতাকে দেখেছি, অর্জুন সিংকে দেখেছি, বাবুল সুপ্রিয়কে দেখেছি, কাউকে 1 ঘন্টার জন্য জিজ্ঞাসাবাদ করা হয়নি। কিন্তু কোনো প্রমাণ ছাড়া, তথ্য ছাড়া নৌশাদ সিদ্দিকীকে এই কলার ধরে নিয়ে যাওয়া মানে 10 কোটি মানুষ, নারী পুরুষ অপমানিত বোধ করছি। তার প্রতিবাদে আমরা পথে নেমেছি। আগামী দিনে এই ঘটনা যেন না ঘটে, মুখ্যমন্ত্রীকে আমরা সাবধান করতে এসেছি। গণতন্ত্রে মানুষ সরকারকে আনে, আবার মানুষ সরকারকে বিদায় দেয়। আপনি যদি গণতন্ত্রের ঊর্ধ্বে নিজেকে এই রাজ্যের সম্রাজ্ঞী মনে করেন, তাহলে আপনি ফল ভোগার জন্যে তৈরি থাকুন। যেই পরিমাণ বামপন্থ ফল ভোগ করছে, এই পরিমাণ আপনিও একদিন শূন্য হয়ে যাবেন।
এটা প্রথম না, এর আগে সবসময় বিধায়ক নওশাদ সিদ্দিকীর উপর আক্রমণ কেন?
একটাই মাত্র নওশাদ সিদ্দিকী আইএসএফ এর এমএলএ, আর 77টা এমএলএ বিজেপি জিতেছিল, তাদের জামাই খাতির করে বাড়িতে ডেকে এনে বাবু ভাই করে তাদেরকে খাওয়ানো হচ্ছে। বিরোধী নেতা শুভেন্দুকে ডেকে নিয়ে গিয়ে তাকে চা খাওয়ানো হচ্ছে এবং সে তার প্রণাম করে তার আশীর্বাদ গ্রহণ করছে। আপনি বুঝতে পারছেন না, ওরা হচ্ছে ভাই বোন। ওদের মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখের কাটা, পথের কাটা নওশাদ সিদ্দিকী। একটা নওশাদ সিদ্দিকী বেরিয়েছে, কাল যদি এরকম 100টা নওশাদ সিদ্দিকী বেরিয়ে যায়, তাহলে আমাদের জমি থাকবে না, আমাদের রাজনীতির গদি থাকবে না। সেই ভয়ে ভাবছে এটাকে আগে শেষ করে দিই, তাই জন্যেই বারে বারে নওশাদ সিদ্দিকীর উপরে আক্রমণ।
ভাঙড়ে যারা নওশাদ সিদ্দিকীর উপর আক্রমণ করে তারা বাইরে ঘুরে বেড়াচ্ছে আর বিধায়ক সাহেব জেলে।
এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায় হচ্ছে, তার উৎসাহ হচ্ছে, তার প্রয়োজনা হচ্ছে। ওই যারা নৌশাদকে মারছে, ওদের কি ক্ষমতা আছে নৌশাদের গায়ে হাত তোলে কথা বলে? সে তো একটা নির্বাচিত প্রতিনিধি, সে কোনো গুন্ডা নয়, ক্রিমিনাল নয়। এইটা একেবারে মুখ্যমন্ত্রীর নির্দেশে হচ্ছে, তা নাহলে তাদের এই সাহস হয় না। আমি তাই ওদেরকে খুব একটা কিছু কাউন্টিংয়ে রাখি না, ওদের কথা বলি না। মূল দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়, সে পুলিশের অত্যাচার হোক বা ক্রিমিনালের অত্যাচার হোক। আসলে হয়েছে কি জানেন তো, ভুল জায়গায় হাত দিচ্ছে। ভাঙড়ের মানুষকে আজ পর্যন্ত ইতিহাস আছে কেউ মেরে ধরে দমাতে পারেনি। বারে বারে ওরা ইতিহাস তৈরি করেছে। ইতিহাসটা যারা জানে না তারা এই ভুল করছে। এবং ওখানকে যে ভাইরাসটা নওশাদ সিদ্দিকী তৈরি করেছে, সেই ভাইরাসটা এখন পশ্চিমবাংলায় ছড়িয়ে গেছে। অতএব ওইখানে পড়ে থাকলে, বন্দুক বোমা নিয়ে সব পড়ে থাকলেও কিন্তু আর রক্ষে নেই। এখন পুরো বাংলা জেগে গেছে। আপনারা ভাঙড়ে কামড়াকামড়ি করতে থাকুন, কিন্তু আখেরে পঞ্চায়েত সামনে আসছে, পঞ্চায়েতে বুঝতে পারবেন কি ভুলটা করেছে। আমরা বারে বারে বলছি আপনি ভুল করছেন, মানুষের ভালোবাসা নিয়ে এসছেন, হিংসা দিয়ে মানুষকে দাবিয়ে রাখতে পারবেন না। মানুষ যদি ভয় পেত হিংসার দ্বারা, তাহলে কি বামফ্রন্টকে বিদায় দিতে পারতো? মানুষ আপনার ওই তৃণমূলের ঝান্ডা নিয়ে যাবে আর আপনার বুথ উজাড় করে দিয়ে চলে আসবে। বামফ্রন্টের সময় লাল ঝান্ডা দিয়ে ব্রিগেড ভরিয়েছে, আর বুথে উল্টে দিয়েছে। আর আমি তৃণমূলের সমস্ত কর্মী নেতাদের বলছি, তোমার বউ বাচ্চা, তোমার মা ওই বাংলায় থাকে, অতএব বিবেককে জাগ্রত করো, অন্যায়ের ভাগিদার হয়েও না। ক্ষমতা আসে যায়, কিন্তু তোমরা অন্তত এই অমানবিক কাজের সঙ্গে থেকো না, এই দলকে ত্যাগ করো, সরে যাও। মানুষই এই দলকে এনেছে, মানুষই এই দলকে বিদায় দেবে। বামপন্থ সরকার নন্দীগ্রামে অত্যাচার করেছিল, জেগেছিল, জবাব তো পুরো বাংলা দিয়েছিল না। তার থেকে যদি শিক্ষা না নেয়, যারা ওনাকে মুখ্যমন্ত্রী বানিয়েছে তারাই তাকে বিদায় দেবে, এইটা মুখ্যমন্ত্রী নিশ্চিত থাকতে পারেন। এইটা 10 কোটি মানুষের হৃদয়ে আঘাত করেছে, এটা মানব না, তার প্রতিবাদে পথে নেমেছি। মানুষ আগামী দিনে এর উত্তর দেবে, তাকে ছাড়বে কি ছাড়বে না আদালত ডিসাইড করবে। সেই মুক্তি দাবি তো আমরা অবশ্যই রাখছি, কিন্তু এই যে ঘৃণ্য অপমান আমাদের করা হয়েছে তার জ্বালা মেটানোয় আজ আমরা পথে নেমেছি এবং বাংলার মানুষের জবাব দেবে। সেটা তো শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন, কিন্তু এই ঘটনার পরে উনি নীরব কেন থাকছেন? সব কথাতেই ফটর ফটর করতে থাকেন, আজকে ওনার মুখ বন্ধ কেন? যেখানে বড় বড় ক্রিমিনাল, গরু চালানকারী, মানে পরীক্ষার চাকরির পয়সা, হত্যা স্টাফের পয়সার খাওয়া, টাকার পাহাড় বেরোচ্ছে, সেই জায়গায় উনি অনেক কথা বলেন, তাদের ক্লিন চিট দেন, বলেন অপরাধ প্রমাণ না হওয়া পর্যন্ত আমি কিছু বলবো না। কিন্তু আজকে নৌশাদের অপরাধ কি আছে, কে প্রমাণ দিয়েছে? সেইখানে পুলিশ মন্ত্রী স্বয়ং মুখ্যমন্ত্রী নীরব থাকা এটা প্রমাণ করছে এই ব্লু প্রিন্টের পিছনে মদত ওনার আছে। যিনি ওই আনিস খানের বিচারও আজও সুরাহা করতে পারেননি, তাহলে তিনি নৌশাদ সিদ্দিকীকে কি বিচার দেবেন? উনি তো বিচারের প্রকৃত কাণ্ডারি, কারণ উনি পুলিশকে নিয়ন্ত্রণ করেন, সেই পুলিশ মিথ্যাকে সাজাচ্ছে। আমি মনে করি এটা মুখ্যমন্ত্রীর প্ররোচনায় হচ্ছে এবং আমরা এটাকে ধিক্কার জানাচ্ছি। আগামী দিনে এই কাজ করার সাহস যেন কেউ না দেয়, তাই গণ নাগরিক সমাজ আজ পথে নেমেছে যে আমরা কোনোভাবে স্বাধীন দেশে এই অত্যাচার মেনে নেব না।